আরে ওসব কান্দিস না, কান্দিস না, নে নে নে, আয় আয়, একটু মার খা, একটু মার খা।
না শালা, আজ কিচ্ছু খাবো না, আজ আমি শালা বৈষ্ণবদের রক্ত চষে খাবো।
মাধাই করিস না ভাই।
হরিনাম মধুর, হরিনাম মধুর,
শালা নিতাই,
হরিনাম মধুর, হরিনাম মধুর।
শালা নিতাই আসছে, শালা মধুর নাম হরিনাম আসুক নিতাই, শালা দেখবো আজ শালা তাকে কোন কেষ্ট শালা বাঁচায়।
মাধাই,
শালা
হরিনাম রঙ্গে প্রেম তরঙ্গে, চলো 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 ভেসে যায়। কৃষ্ণ নাম করি শ্রীবদন ভরি, হরে কৃষ্ণ হরি নামে গাই, হরে কৃষ্ণ হরি নামে গাই। হরি নাম রঙ্গে প্রেম তরঙ্গে, চলো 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 ভেসে যাই। কৃষ্ণ নাম করি শ্রীবদন ভরি, হরে কৃষ্ণ হরি নামে গাই, হরে কৃষ্ণ হরি নাম।
নিতাই,
হরি হরি হরি।
নিতাই গান বন্ধ করো নিতাই।
কেন ভাই
আমি তোমাকে বারবার নিষেধ করেছি এই নবদ্বীপে নাম হরিনাম না করতে।
নিষেধ করে কি জোয়ারের স্রোতকে থামানো যায় ভাই? এই নবদ্বীপে হরিনামের জোয়ার এসেছে, বাধা দিতে গেলে তার তোরে তুমিও যে ভেসে যাবে।
নিতাই ঠাকুর, আমি আপনাকে মিনতি করছি নিতাই ঠাকুর, আপনি এখান থেকে চলে যান।
হ্যাঁ যাব, যাব জগাই, আমি এক্ষুনি চলে যাব। তার আগে একটিবার হরিনাম করো।
না, আমি কাউকে হরিনাম করতে দেব না, জগাই মাধাই হরিনাম করবে না।
কেন ভাই হরিনামের উপরে তোমার এত বিরূপ কেন? ঠিক আছে ভাই, হরিনাম করতে যদি তোমাদের কষ্ট হয় তাহলে একটিবার কৃষ্ণ নাম করো, বলো হরে।
তুমি কিন্তু কেউটে সাপ নিয়ে খেলা করছো নিতাই।
আমি ভয় পাই না, সে আমার প্রভুর পায়ের নিচে থাকে। শোনি কালীয় দমনের কথা।
তবে তবে রে শালা,
মাথায় মাথা গরম করছি।
ছাড় ছাড় বলতে ছাড়।
কি হয়েছে? কি হয়েছে নিতাই?
ঠাকুর, না না, ও কিছু নয়, ও কিছু নয়। গদাধর, গদাধর, আমার
তোমার কপাল দিয়ে যে রক্ত ঝরছে।
ও কিছু নয় গদাধর, ও কিছু নয়। মাধাই, তুমি আমাকে মেরেছো, তার জন্য আমার কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে তোমার পরিণামের কথা ভেবে। বলো মাধাই, একটি বার হরিনাম বলো।
হ্যালো হ্যালো,
বলো মাধাই, একটি বার হরিনাম বলো। আয়রে জগাই, আয়রে মাধাই, প্রাণ ভরে একটি বার হরি বলি। প্রাণে ভরে আয় হরি বলি, নেচে নেচে আয় জগাই মাধাই, প্রাণে ভরে আয় হরি বলে। মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? মেরেছ তাই বলে কি প্রেম দেব না? হরি বলে রে জগাই মাধাই একবার, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
নিতাই
হরি বল, হরি।
নিতাই নিতাই নিতাই, একি কে কে তোমার এদশা করেছে নিতাই?
জগাই মাধাই করেছে নিতাই।
কে এত এত স্পর্ধা? শোন শোন জগাই, শোন মাধাই, সহস্র অপরাধ তোদের করেছি মার্জনা, আর তোরা পাবি না সুযোগ। শক্তি নিতম্ব করিস মূঢ় পামর। আজ দেখ শক্তি কারে বলে, নহি আমি সামান্য মানব। ত্রেতা যুগে রাম রূপে রক্ষ বংশ ধ্বংসী, তার পূর্বে সত্য যুগে বরাহ কূর্ম রূপে অবতীর্ণ হইয়া ধরাই চতুর্বেদে করেছি রক্ষণ। নৃসিংহ রূপে চলি হিরণ্যকশিপুরে মহাবলীর মূল্যে নাশিয়াছি। দ্বাপরের শেষ ভাগে মথুরা নগরে জন্মিলাম আমি শ্রীকৃষ্ণ নাম লয়ে ধর্মরাজ্য স্থাপনের তরে প্রেম ভাব করিতে প্রতিষ্ঠা পুনর্জন্মিলাম নদিয়া নগরে শচীমাতা করে নিমাই নাম লয়ে শক্তির দম্ভ করিস। এসো ঝড়, এসো ঝঞ্ঝা, এসো ধ্বংসের প্লাবন, জগাই নিক্ষেপ করো প্রলয় পয়োধিরে। কোথা কোথা তুমি চক্র সুদর্শন?
শান্ত হও প্রভু, রোষ বসে কেন করো হীন আচরণ? তোমার নিতাই অঙ্গে যে করে আঘাত যত খুশি শাস্তি দাও তারে, কিন্তু যে রক্ষিল আমার জীবন, কোন অপরাধে প্রভু মৃত্যু হবে তার?
কে কে রক্ষিল তোমার জীবন?
জগাই বারবার মাধাইরে করিল নিষেধ, হাসে ভাসে স্নেহ বাসে না পারিয়া শেষে মাধা সাথে করিল রুষ্ট আচরণ। প্রভু ক্ষমা করো মাধাই রে।
জগাই, এসো বক্ষে মোর, নিতাইরে রক্ষা করি বেঁধেছ আমারে তুমি কৃতজ্ঞতা পাশে।
প্রভু, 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 মোর আমি ভ্রাতৃবশে জন্মভর করিয়াছি অন্যায় সাধন, সত্যি কিছু নয়, তবু যদি কৃপাময় কৃপা করো মোরে, ঠাই দাও রাতুল চরণে।
না জগাই, বক্ষে আয় মোর।
প্রভু,
বলো জগাই, বলো হরি বল, বলো
না প্রভু, নারীব কহিতে।
জগাই।
মাধাই অনুজ মোর, খাদ্য বস্ত্র উপহার যেটা যাহা পাই, দুই ভাই সম অংশে ভাগ করে লই। আজ অনুজের বঞ্চনা করিয়া নাম অমৃত প্রভু একা আমি লইব কেমনে? প্রভু ক্ষমা করো মাধাই।
না না না, অসম্ভব, অসম্ভব মাধাইয়ের ক্ষমা।
তেজ রোষ প্রভু, চেয়ে দেখো, চেয়ে দেখো মাধাইয়ের মুখে, নাই দম্ভ নাই তেজ, ঝরো ঝরো অশ্রু ঝরে দু নয়ন হতে। প্রভু ক্ষমা করো মাধাই রে।
মাধাই, মাধাই,
মাধাই বিলম্ব করো না ভাই, বিলম্ব করো না ভাই, এসেছে সময়, ঠাই দাও প্রভুর চরণে।
মাধাই,
ক্ষমা করো প্রভু, তোমার চরণ ছাড়া গতি নাই মোর।
প্রভু।
ওঠো মাধাই, ওঠো জগাই, জগাই মাধাই মিলি দুই ভাই, নবদ্বীপে নাম গান করো সম্প্রচার। শান্তি পাবে, স্বস্তি পাবে, হৃদি মাঝে ভক্তি পাবে, ত্রিভুবনে হরি নামের নাহিক সমান। গাও জগাই, গাও মাধাই, বল হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।
হরিনাম বল রে জগাই মাথা, হরিনাম বল রে জগাই মাথা, হরিনাম বল রে জগাই মাথায়, হরিনাম বল রে জগাই মাথায়। শান্তিপুর ডুবো ডুবো নদে ভেসে যায়, নদে ভেসে যায়। শান্তিপুর ডুবো ডুবো নদে ভেসে যায়, শান্তিপুর ডুবো ডুবো নদে ভেসে যায়। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল। নিতাই, গদাধর, তোমাদের সঙ্গে আমার আমার একটি গোপন পরামর্শ আছে। হ্যাঁ, গোপন।
আবার কি গোপন পরামর্শ গৌরহরি? কি এমন কথা যা তুমি প্রকাশ্যে বলতে পারবে না?
তাহলে শুনুন আচার্যদেব, আমি স্থির করেছি আমি গৃহত্যাগ করব।
কি প্রভু? কি অনর্থক গৃহত্যাগ করবে কেন? গৃহ থেকেও তো ধর্ম প্রচার করা যায়।
শুধুমাত্র শুধুমাত্র আমার গৃহের কথাই ভাবছেন কেন? বাংলাদেশের গ্রামে, শহরে, নগরে যে অসংখ্য গৃহ রয়েছে তাদের কথা ভাববে কে? সমাজপতি ব্রাহ্মণ আর রাজপুরুষদের অত্যাচারে মানুষের প্রাণের ঠাকুর প্রতিনিয়ত অশ্রু বিসর্জন করছে। সংসার শোক নিয়ে মেতে থাকলে আমি তো মানুষের কান্না মুছিয়ে দিতে পারবো না।
নিমাই,
আপনারা আপনারা আমাকে অনুমতি দিন, আমি নবদ্বীপ ত্যাগ করি।
আমরা অনুমতি দেওয়ার কে? আগে তোমার মা, তোমার স্ত্রী, তারপর আমরা।
কেন? আপনারা তো সবাই রইলেন, আপনারা আপনারা তাদের বুঝিয়ে বলবেন।
তাহলে এই তোমার স্থির সিদ্ধান্ত?
হ্যাঁ নিতাই।
ভুল করছো রে ভাই, দেহ মনে অসম্ভব শক্তিধর তুমি, কিন্তু বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া যে কিছু গোপন করো না, তাহলে তোমার উদ্দেশ্য সফল হবে না।
কিন্তু কিন্তু বিষ্ণুপ্রিয়া জানলে আমার যে যাওয়া হবে না আচার্য।
নিমাই,
মানুষের কান্না আমি আর সহ্য করতে পারছি না। নবদ্বীপের বৈষ্ণবগণ, আপনারা আপনারা আমাকে আশীর্বাদ করুন। জগতের সকল কান্না নিজের জন্য জমা রেখে আমি যেন মানুষের মুখে হাসি ফুটিয়ে তুলতে পারি।
নিমাই,
হরিনাম রঙ্গে প্রেম তরঙ্গে চলো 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 সবে ভেসে যায়। চলো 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 সবে ভেসে।
নিমাই, নিমাই! আচার্যদেব, এখন কি হবে?
তোমার উত্তর ভবিষ্যতে দিবে গদাধর। অশ্রুপাত করো না, বৈষ্ণবদের অশ্রুপাত করতে নেই। মনকে শক্ত করো, শচী মাতাকে সান্ত্বনা দিতে হবে, বিষ্ণুপ্রিয়াকে সাহস যোগাতে হবে। আমাদের আনন্দ কি কম? আমাদের মহাপ্রভু জগতের সকলের চোখের জল মোছাতে সে নিজের স্ত্রী আর মায়ের অশ্রু বাদল জমা রেখে সে যে সন্ন্যাস গ্রহণ করছে। আনন্দ করো, আনন্দ করো, আনন্দ করো।
না না, দেব না, দেব না, নিমাইকে আমি কিছুতেই সন্ন্যাস নিতে দেব না।
কি হলো, কি হলো মাঠান, কি হলো? ছুটতে ছুটতে এসব ঘরে ঢুকলে কেন?
এই আমি কি স্বপ্ন দেখলাম এসব?
কি দেখেছো মাঠান, কি দেখেছো?
দেখলাম আমার নিমাইয়ের পরনে গেরুয়া পোশাক, মুন্ডিত মস্তক, কৃষ্ণ নাম নিয়ে কাঁদতে কাঁদতে ছুটে যাচ্ছে। আমি পিছন থেকে এত ডাকলাম, সাড়া পেলাম না।
দুর্গা দুর্গা, এমন বিতিকিচ্ছিরি স্বপ্ন কোন মা কি কোনোদিন জানে? আমার দা ঠাকুর যদি সত্যি সত্যি বিবাগী হয়ে যায়, তাহলে তাহলে এই নবদ্বীপের মানুষেরা আর কাউকে দোষ দেবে না মাতা, শুধু তোমাকে দোষবে, শুধু তোমাকে।
ওর কথায় কিছু মনে করিস না মা, ধৈর্য ধরে চেষ্টা করে তোকেই তো ঘরমুখী করতে হবে।
ওকে ঘরমুখী করে তুলতে চেষ্টা তো আমি ত্রুটি করি না মা। ওর সেবা যত্ন বেশ বাস সবই তো আমি নিজের হাতে করি। ও কখন ফিরবে ভেবে সারা রাত আমি জেগে কাটাই।
সব জানি মা, আমি সব জানি। রাগ করিস না মা, মায়ের মন নিয়ে আমার দুঃখটা একবার ভেবে দেখ।
মা, মায়ের মন আমি কোথায় পাবো মা? সে সৌভাগ্য তো আমার হয়নি।
বৌমা,
আপনি গুরুজন, আপনার আদেশ অমান্য করা অপরাধ। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার ছেলেকে সংসারমুখী করে তুলতে আমি চেষ্টা ত্রুটি রাখবো না মা।
আহ বাঁচালি মা বাঁচালি, আমার মুখ থেকে একটা পাষাণ ভার নেমে গেল। তবে একটা কথা মা, রাত্রিবেলায় একটু সাবধানে থাকবি, আর নিমাই যদি ঘর ছেড়ে কোথাও যেতে চায় তাহলে আমাকে ডাকবি।
আমার কথা বলছেন কেন?
বুঝতে পারছিস না মা, চারিদিকে অমঙ্গলের ছায়া। মনে রাখিস মা, কপাল যদি একবার ভাঙে তাহলে কিন্তু হাজার চেষ্টা করলেও আর তা জোড়া লাগবে না, আর তা।
মা, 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 আমার কথা বলবেন না মা। মা তো কখনো অমন কথা বলে না। তবে কি
কারো কথা আমি শুনবো না। কই কোথায় প্রিয়া? পণ্ডিত কোথায়?
ও কি এনেছিস কাঞ্চনা?
ফুলের মালা। আজ তোদের বিয়ের তিথি, সে খেয়াল আছে?
বিয়ের তিথি খেয়াল যা রাখবার কথা সে তো বাড়িতে নেই রে কাঞ্চনা।
প্রিয়া?
যা, তুই এ কথা মাকে বলিস না, বাড়িতে এখন উৎসব করার সময় নয়। তুই ওগুলো নিয়ে চুপি চুপি ফিরে যা।
না প্রিয়া না, তাই কি কখনো হয়? দেবদেবীর কামনা বাসনা না থাক, তার ভক্তদের তো আছে। কত আশা নিয়ে এই মালা আমি নিজের হাতে গেঁথেছি। আজকের দিনে এই মালা দিয়ে তুই পণ্ডিতের সঙ্গে মালা বদল করবি।
কাঞ্চনা,
ফুল দিয়ে তো তোর পুজো করতে পারবো না, মন্ত্র পড়েও তোর উপাসনা করতে পারবো না। ভালোবাসার বাঁধনে যখন ধরা দিয়েছিস তখন সেই ভালোবাসা দিয়েই আমি আমার দেবদেবীর বন্দনা করে গেলাম।
কাঞ্চনা, বিয়ের তিথি সে একই দিন একই তিথি, কিন্তু সেই মানুষটা আজ কত বদলে গেছে।
বিষ্ণুপ্রিয়া,
কোথায় ছিলি এতক্ষণ? শ্রীবাস ঠাকুরের বাড়িতে বুঝি?
জানো প্রিয়া, আজ হরিবাসরে সকল বৈষ্ণবের সকল কামনা আমি পূর্ণ করে এলাম।
তাই বুঝি? খুব ভালো কাজ করেছো গো।
তোমার কোনো কামনা নেই?
কি হবে আমার কামনার কথা শুনে? কে পূরণ করবে আমার কামনা?
কেন, আমি পূর্ণ করব। বলো তুমি কি চাও?
আছে স্বামী, আছে। আমি সারা জীবন শুধু তোমার সেবা করতে চাই।
আমার সেবা করে কি হবে প্রিয়া? জীবের পরম ধন শ্রীকৃষ্ণ, তুমি তার সেবা করো, তাহলে দেখবে তুমি শান্তি পাবে, তুমি উদ্ধার পাবে।
তুমি তো আমার কৃষ্ণ, তোমাকে ছাড়া তো আমি কিছু জানি না। আমার সাধনা ভজনা সবই যে তুমি।
বলো না, বলো না প্রিয়া, বলো না, ও কথা বলো না, পাপ হবে।
হোক পাপ, পাপের ভয় নিজেকে বঞ্চিত করে রাখা কি পাপ নয়?
প্রিয়া,
আমিও তো নারী, আমারও তো কামনা বাসনা আছে, সংসারে সন্তানের স্বপ্ন আছে।
প্রিয়া,
কিন্তু একটা কথা মনে রেখো, বিষ্ণুপ্রিয়া না থাকলে এত নিশ্চিন্তে তুমি হরিনাম করতে পারতে না গো।
সে কথা বৈষ্ণব মণ্ডলী সকলেই তো স্বীকার করেন। জানো জানো প্রিয়া, স্বয়ং অদ্বৈতাচার্য বলেন তুমি আমার শক্তি। এ কি তোমার হাতে, তোমার হাতে কিসের মালা প্রিয়া?
এমা, তোমার খেয়াল পড়ছে না আজ যে আমাদের বিয়ের তিথি?
প্রিয়া, তুমি আমায় ক্ষমা করো, আমি আজকের দিনে তোমাকে দুঃখ দিতে চাইনি। ঠিক আছে, আমি তোমায় কথা দিলাম প্রিয়া, আজ থেকে যখনই তুমি আমাকে সেবা করার ইচ্ছা করবে তখনই তুমি আমার উপস্থিতি পাবে। কি এবার খুশি তো?
খুশি?
না, এবার চোখের জল মুছে
দাঁড়াও না, আমি তোমাকে সাজাবো।
তুমি আর আমাকে নতুন করে কি সাজাবে প্রিয়া? তুমি তো আমাকে প্রত্যহই সাজিয়ে দাও।
এতদিন সবার জন্য সাজিয়েছি, এবার সাজাবো শুধু আমার জন্য, আমার নিজের জন্য।
প্রিয়া,
ও মুখ রূপ মাধুরী হেরি, আহা কিবা মরে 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 যদি তাহে গতি না। রূপ মাধুরী হেরি, আহা কিবা মরে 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 যদি তাহে গতি নাই। বুকেতে আঁকিয়া রবে বিষ্ণুপ্রিয়া গতি কবে, বুকেতে আঁকিয়া রবে বিষ্ণুপ্রিয়া গতি কবে, অভাগিনী
এবার এবার ঘুমিয়ে পড়ো প্রিয়া।
আমার অভিমান দেখে আমার নিজেই হিংসে হচ্ছে। তুমি শয়ন করো, আমি সেবা করি। তুমি আমাকে কথা দিয়েছিলে সমস্ত রাত্রি তুমি আমার কথা শুনবে। শয়ন করো। রূপ মাধুরী হেরে, আহ, বড্ড ঘুম পাচ্ছে, কিন্তু কিন্তু মা বলেছেন না না আমি ঘুমাবো না, আমি কিছুতে আমি কিছু গৌরী গৌরী ঘুমিয়ে পড়েছে।
ওই ওই কৃষ্ণের পাগল করে বাঁশির ডাক, বংশীধারী কৃষ্ণ আমাকে আমাকে বংশীধ্বনি করে ডাকছে। না না, আমি যাই, আমি যাই, আমি আমি যাই, আমি।
প্রিয়া, ঘুমাও প্রিয়া, তুমি ঘুমাও। জগতের মঙ্গলের জন্য যে আঘাত আমি তোমাকে দিয়ে যাচ্ছি তার জন্য তুমি আমায় ক্ষমা করো প্রিয়া, তুমি আমায় ক্ষমা করো। দীনবন্ধু নারায়ণ তোমাকে এই আঘাত সহ্য করবার শক্তি দিন। ঘুমাও, ঘুমাও তুমি প্রিয়া, তুমি ঘুমাও। মা, আমি এখান থেকে তোমাকে প্রণাম করছি মা। মা গো, মা গো, আমি তোমাকে কথা দিয়েছিলাম মা, তোমার অনুমতি না নিয়ে আমি সন্ন্যাস দেব না। কিন্তু মা গো, কৃষ্ণের ওই পাগল করে বাঁশির ডাক যে আমাকে ঘরে থাকতে দিল না মা। তোমার তোমার নিরুপায় সন্তানকে তুমি ক্ষমা করো মা, তুমি ক্ষমা করো। বিদায়, বিদায় নবদ্বীপ, বিদায় নবদ্বীপের বৈষ্ণব মণ্ডলী, বিদায়, বিদায়। হরি ওম, হরি ওম, হরি ওম। কাতবকান্তা কর্তে পুত্রঃ সংসার হয়মত বিচিত্র কষ্টগে তঙ্গবাকুতায়ত সত্যং চিন্তয় তদিদং ভ্রামি। ভজ গোবিন্দ, ভজ গোবিন্দ, গোবিন্দং ভজ মূঢ়মতে। হরি ওম, হরি ওম, হরি ওম।
এ কি হলো করে কাল বাজার ডাক? গৌরী, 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 তুমি কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? গৌরী, গৌরী। তবে কি, তবে কি মায়ের কথাই সত্যি হলো? না না, এ হতে পারে না, কখনো না, কখনো না। মা, মা গো!
বৌমা, চিৎকার করছো কেন? কে কি? নিমাই কোথায়?
চলে গেছে মা, চলে গেছে।
চলে গেছে মানে? কোথায় গেছে?
জানি না মা, আমি জানি না, এত ডাকছি সাড়া পাচ্ছি না।
সে কি নবদ্বীপ ছেড়ে চলে যায়নি তো?
মা,
না না, তা হতে পারে না, তা হতে পারে না। নিমাই আমাকে কথা দিয়েছে, আমাকে না জানিয়ে সে সন্ন্যাস নেবে না। নিমাই,
বৃথায় বৃথায় ডাকছেন মা। ফিরে আসবার ইচ্ছে থাকলে এমনি করে আমাকে না জানিয়ে সে চুপি চুপি চলে যেত না মা।
তুমি কি করছিলে বউটা?
আমি যে কাল ঘুমে কাল ঘুমে ঘুমিয়ে পড়েছিলাম ঈশানদা।
হতচ্ছাড়ি, এত করে তোকে বলে গেলাম ওকে চোখে চোখে রাখতে।
চেষ্টা কি করিনি মা, দেখুন না, কাপড়ের বাঁধন দিয়ে বাঁধতে চেয়েছিলাম, খুলে চলে গেছে। মালা পরিয়ে ভোলাতে চেয়েছিলাম, ফেলে চলে গেছে। কত রাত পর্যন্ত আমি জেগেছি, গান গেয়েছি, ঝগড়া করেছি, তবু পারিনি মা, তবু পারিনি, তবু চলে গেল। আমি আমি হেরে গেছি মা, আমি হেরে গেছি।
নিমাই চলে গেল, আমার কথা একবারও ভাবলো না। ওর বাবা মারা যাবার পর থেকে আমি ওকে মুখ দিয়ে আগলে রেখেছি। ও আবার আগের মতো আমার সঙ্গে লুকোচুরি খেলা খেলছে না তো ঈশান? দেখ না, দেখ একবার ডেকে দেখ। নিমাই,
ঠাকুর,
কাঁদ হতচ্ছাড়ি, কাঁদ, তোর সেরা ধন হারিয়ে গেছে। তুই কাঁদ, তুই কাঁদ।
কেঁদে কেঁদে দিন কেটেছে, এমনি হত ভাগিনী। চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী, চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী। সত্য যুগে সুখে সুখে ছিলাম সত্য তুই কি দোষে হলাম বাসিনী, ছিলাম রাম ধর জনক নন্দিনী, তুই কি রোষে মাগো হলাম বনচারিণী। মাগো গৌরী। ছিলাম গৌর ভামিনী, করলেন বিধি বিষ্ণুপ্রিয়া মধুযোগিনী।